আসসালামু আলাইকুম। সম্মানিত সকল ফ্রেন্ড, আমার যুক্ত থাকা সকল ফেনীবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা সিদ্ধান্ত পেলাম বা আমরা সবাই অবগত হয়েছি হয়তো ফেসবুকের মাধ্যমে কিংবা আমি আমার আইডিতেও শেয়ার করেছি। আপনারা সবাই অবগত আছেন, স্টারলাইন গ্রুপ বা স্টারলাইন যে বাস সার্ভিস বা স্টারলাইন পরিবহন, এটি আমাদের ফেনী থেকে পরিচালিত হয়। এটার মালিক আমাদের ফেনীরই। তারই ধারাবাহিকতায় আমাদের ফেনীতে যেহেতু স্টারলাইন ব্যতীত অন্য তেমন ভালো কোনো সার্ভিস নেই, বা অন্যান্য কোম্পানি বা অন্যান্য গাড়ি থাকলেও তেমন একটা সার্ভিস প্রোভাইড করে না আমাদের ফেনীতে। বিশেষ করে স্টারলাইন গ্রুপে আমাদের ফেনীটাকে কন্ট্রোল করে, কিংবা আমাদের ফেনী থেকে সকল যাত্রী আসা যাওয়া করে। তার ধারাবাহিকতায় তো আমি এই কথাটা বলবো যে আজকে 14 গ্রামের যে আমাদের ছাত্র, অনেক ছাত্ররা কিংবা 14 গ্রাম ছাত্র সংগঠন যে একটি দিক নির্দেশনা দিয়েছে, স্টারলাইন গ্রুপের কাছে আলটিমেটাম দিয়েছে, 24 ঘন্টার ভিতরে বাস ভাড়া কমানোর একটা দাবি দিয়েছে। আপনারা সেটা অবগত হয়েছেন যে সেই বাস ভাড়াটা যেখানে 440 টাকা ছিল সেটাকে 300 টাকা করা হয়েছে, আর যেটা 580 টাকা ছিল সেটাকে 400 টাকা কিংবা 380 টাকায় করা হয়েছে। এসি বাসের 380 টাকা আর নন এসি 300 টাকা করা হয়েছে। তো এখন আমার যুক্তিটা হচ্ছে যে আমরা ফেনীবাসী যারা আমরা ফেনীতে বসবাস করি, বিশেষ করে আমরা স্টার লাইনকে আমরাই ব্যবহার করি বেশি, যেহেতু আমরা ফেনীবাসী, ফেনীতে আর কোনো তেমন ভালো সার্ভিস নাই বিধায় আমরা স্টার লাইনের কাছে সবাই স্টার লাইন ব্যতীত আমরা যাওয়ার কোনো সুযোগ নেই। যদিও বা অন্য অন্য গাড়ি অনেক কোম্পানি আছে, সেটা আমরা তেমন ব্যবহার করি না, আমরা করি হচ্ছে সবাই স্টার লাইন। তো এখন 14 গ্রামের ছাত্র সংগঠন যে জিনিসটা করতে পারছে, আমরা ফেনীবাসী বা ফেনীর সকল আম জনতা কেন এটা নিয়ে এতদিন মাথা ব্যথা নেই, কেন করতে পারে নাই? আমার প্রশ্ন হচ্ছে এখানে। এখন আমার যুক্তিটা হচ্ছে যে ফেনীতে যেহেতু ফেনীরই কোম্পানি, তারা 14 গ্রাম থেকে যদি একটা আন্দোলন কিংবা একটা প্রতিবাদ করতে পারে কিংবা একটা আলটিমেটাম দিতে পারে, তো আপনারা যারা ফেনীবাসী আছেন, যেটা স্টারলাইন কর্তৃপক্ষ, স্টারলাইন কর্তৃপক্ষের সাথে বসেন, যেখানে সারা বাংলাদেশে এখন মোটামুটি একটা অনেক কিছু বদলির একটা সময় চলে এসেছে, সব কিছুতে যেহেতু বদলি হচ্ছে, এটাও বদলি হওয়া চাই। কারণ আমাদের ফেনী থেকে যদি অন্য অন্য জায়গা থেকে আমরা যদি ফেনী থেকে যদি 100টা বাস যদি এখান থেকে যায়, 100টা বাসে যদি 30 জন করে যাত্রী হয়, 3000 যাত্রী, 3000 যাত্রীর ভিতরে আমি মনে করি 2500 যাত্রী হচ্ছে ফেনী ডিস্ট্রিক্টের।
আর বাকি 500 হয়তো বা কুমিল্লা অঞ্চলের যেটা 14 গ্রাম কিংবা মিয়া বাজার কিংবা আরো আরো যেসব সার্ভিস আছে ওইখান থেকে যায়। তো এখন ফেনীবাসী যারা, ফেনীবাসী লোক কেন চুপ বসে আছে, এটাতে আমি অনৈতিক কিছু মনে করতেছি না, কারণ এটা সবারই প্রাণের দাবি। যেখানে গাড়ি ভাড়া আমরা আজ থেকে 10 বছর আগেও 270 টাকা 200 টাকা ছিল, আজকে কেন সেটা 400-500 টাকা চলে গেল। নন এসি 440 টাকা, মানে এটা হিউজ পরিমাণ একটি অ্যামাউন্ট। এখন এখানে অনেক দোহাই তো অনেকজনই দিতেছেন, ওনারাও দিচ্ছেন কিংবা অন্যান্য পরিবহন সেক্টরে সবাই দিচ্ছে যে পেট্রোলের দাম বেশি কিংবা ডিজেলের দাম বেশি, এইগুলা। তো এইসব অজুহাত তো আমরা অনেক শুনেছি। পেট্রোল ডিজেল যখন কমেছিল, যখন দাম কমে, যেখানে 135 টাকা যখন পেট্রোলের দাম ছিল কিংবা ডিজেলের দাম 100 টাকার ঊর্ধ্বে ছিল, তখন তো ওনারা রেট নিয়েছে, রেট নির্ধারণ করেছে, কোনো সমস্যা নেই। কিন্তু যখন রেটগুলা কমানো হয়েছে, এখন তো আমি যতটুকু জানি পেট্রোল 125 টাকাতে পাওয়া যাচ্ছে। তো তাহলে প্রতি লিটার পেট্রোলে যদি প্রায় 25-30 টাকা যদি কমে থাকে, তাহলে কেন গাড়ি ভাড়াটা যে 440 টাকা করছিল সেখানে তো 420 টাকা করা হয়নি, 400 টাকা তো দূরের কথা। তো এই জিনিসগুলা তো আসলে আমরা কখনো মাথা ঘামাইনি। যেহেতু এখন পরিবর্তনের একটি সময় এসেছে, ওরা যেহেতু একটি আবেদন করেছে কিংবা একটা আলটিমেটাম দিয়েছে যে 24 ঘন্টার ভিতরে এই ভাড়া নির্ধারণ করতেই হবে, আদারওয়াইজ 14 গ্রামের উপর দিয়ে কোনো স্টার লাইন পরিবহনের গাড়ি যাইতে পারবে না, ওরা ডাইরেক্ট অলরেডি ডিক্লেয়ার দিয়েছে। এবং 14 গ্রাম যে ওদের যে কাউন্টার স্টার লাইনের, সেই কাউন্টারটিও কিন্তু তালাবদ্ধ করা হবে। তো এখন যুক্তিটা হচ্ছে যে ফেনীর মানুষ কেন চুপ বসে আছে? আমাকে কেউ খারাপ বলবে বা কেন আমি এটা আসলে আমার বিষয় না। বিষয়টা হচ্ছে ফেনীর 18 লক্ষ কিংবা 20 লক্ষ মানুষ যারা বসবাস করে সবারই একটি প্রতিবাদ, সবারই একটা অধিকার যে এটা নিয়ে কথা বলা, তাদের সাথে ডিসকাশন করা, এবং কি ফেনীর যে যারা কর্মকর্তা আছেন বা ফেনীতে দায়িত্বরত যারা আছেন তাদের সাথে একটু বসা, যে 14 গ্রাম ওরা দাবি জানাইছে, আপনারা এই দাবির পরিপ্রেক্ষিতে যে আপনারা কি সিদ্ধান্ত নেবেন বা কতটুকু করতে পারবেন, বা এটা তো একটা হিসাব কিতাব আছে, হিসাব কিতাব ছাড়া তো পরিবহন চলতে পারে না। কারণ আমরা যে শুধু যদি চাই যে তাদের আমাদেরকে ফ্রিতে নিতে হবে, আসলে এমনটি নয়। কারণ আমরা তো ফ্রিতেও কেউ যাইতে চাই না। আমাদেরকে যদি কেউ ফ্রি নিতে চায় যে আমরা ঢাকা যাব আমাদের নিজস্ব ব্যক্তিগত কাজে, যে আমরা ফ্রি ফ্রি কেন যেতে যাব, ফ্রি তো আমরা যাব না। কিন্তু সেই ক্ষেত্রে যেটা মূল যে হক যেটা তাদের, সেটা আমরা এটা নিয়ে কথা বলতে পারি কিংবা আপনারা কথা বলতে পারেন, যে তাদের সাথে আলোচনা করা যায় যে কিভাবে বর্তমান তেলের হিসাব কিংবা বিভিন্ন হিসাব কিতাব করে যে কোন রেটটা করা যায়, সেই রেটের উপরে আপনারা কথা বলতে পারেন। কারণ আমি যতটুকু জানি যে বর্তমান ফেনী থেকে হচ্ছে পুরাটা হচ্ছে স্টার লাইন কন্ট্রোল করা হয়, যেটা হোক কক্সবাজার রোডে কিংবা আমাদের নোয়াখালী রোডও অ্যাভেলেবেল আছে, বা ঢাকা টু বসুরহাট তো অ্যাভেলেবেল স্টার লাইন আছে। তো যেহেতু আমি একজন দাগনভূঞা মানুষ, দাগনভূঞার মানুষ হিসেবে আমি সেটা বলবো যে দাগনভূঞা অঞ্চলেও আমাদের স্টার লাইন ব্যতীত আর কোনো গতি নেই, যে হয়তো মাঝপথে শুধু ড্রিম লাইনটা আমরা ব্যবহার করি। শুধু যে স্টার লাইনের প্রতি কথা বলতে হবে এটা না, প্রত্যেকটা পরিবহনের ক্ষেত্রে আমরা কিন্তু কথা বলা উচিত। কারণ এগুলা আসলে সময় চলে এসেছে, এখানে কোনো দল বল নির্বিশেষে যেহেতু আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমাদেরকে বাঁচতে হবে। আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস, আজকে যদি আলু যেখানে আমরা কিনছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে, আপনারা সবাই অবগত আছেন, 120 টাকা 30 টাকা, তো সেটা যদি সরকারের তরফ থেকে বর্তমান যারা দায়িত্বে আছেন ওনারা যদি 40 টাকা রেট করতে পারে, তাহলে কেন আমরা এটা নিয়ে প্রতিবাদ করব না? কিন্তু আজকে বাজারে গেলে এখনো দেখবেন আপনারা যে 60 টাকা 65 টাকা আলুর কেজি বিক্রি হচ্ছে। তাহলে ওইখান থেকে বলা হচ্ছে 40 টাকা বিক্রি করার জন্য। এখন 40 টাকা বিক্রি করার জন্য যেখানে বলা হয়েছে, সেটা কি যেসব আড়তগুলাতে বা যেসব কোল্ড স্টোরগুলাতে এই আলুটা কত টাকা বিক্রি হচ্ছে, এখান পর্যন্ত আসতে কি হিসাব কিতাব, ওনারা কি হিসাব কিতাব ব্যতীত কি 40 টাকা রেট দিয়ে দিয়েছে, নাকি বলছে যে ব্যবসায়ী বাড়ি ঘর বিক্রি করে এই রেটটা করতে হবে? আসলে এমনটি নয়, প্রত্যেকটা জিনিসের এক একটা হিসাব কিতাব আছে। এখন 300 টাকা যদি আমাদের ছাত্র সমাজ কিংবা 14 গ্রামের ওনারা যদি দিয়ে থাকেন, অবশ্যই ওইখানে হিসাব কিতাব করেছেন। হিসাব নিকাশ ব্যতীত কখনো কোনো কিছু চলে না। কারণ আপনাকে হিসাব করতে হবে যারা এই মোটর লাইন মোটর ডিপার্টে কিংবা মালিক পর্যায়ে আছে, যে এই জিনিসটাই হিসাব করতে হবে যে আপনি 1 কিলো বা 1 লিটার পেট্রোল দিয়ে কিংবা 1 লিটার ডিজেল দিয়ে বা আপনার 1 কিলোমিটার একটা গাড়ি যাইতে কতটুকু তেল খরচ হয়। তাহলে আপনি ওই গাড়িতে যদি 50 জন যদি যাত্রী নিয়ে থাকেন, টোটাল হিসাবটা আপনাকে ওইভাবে করতে হবে। এখন ঢাকা হচ্ছে আমাদের ফেনী থেকে 144 কিলোমিটার, তো 144 কিলোমিটার আপনার টোটাল কতটুকু তেল যাইতে পারে এটার একটা হিসাব কিতাব হবে। এবং কি দুইজন স্টাফ যেহেতু থাকে, একজন হয়তো সুপারভাইজার আর একজন নর্মাল স্টাফ যেগুলা, এরপর হচ্ছে ড্রাইভার, তো এগুলা সবগুলা কিন্তু হিসাব কিতাব করে ফেলা যায়, বা মালিকের প্রফিট লাভ সব, বিনা লাভে তো কোনো কেউ ব্যবসা করে না। তো এগুলা নিয়ে আমার মনে হয় আপনারা যদি চান যে ফেনী শহরে যারা বসবাস করেন কিংবা ফেনী অঞ্চলে বসবাস করেন, ফেনীর মালিক যেহেতু, আপনারা সরাসরি বসে ওদের সাথে একটা ডিসকাশন করবেন, কিংবা আমাদের দাগনভূঞা তো স্টার লাইনের প্রতিনিধিরা আছেন, বসুরহাট তো আছেন, এই বিষয় নিয়ে কথা বলা যায়। শুধু এটা না, আরো আরো যেসব জিনিসগুলা যেভাবে সচল করা যায়, যেভাবে যে জিনিসগুলার কোনো রেট বা দাম নির্ধারণ ছিল না, সেই নির্ধারিত দামের ভিতরে আপনারা সবকিছু কথা বলতে পারেন।
আমি আপনাদেরকে জাস্ট একটা উদাহরণস্বরূপ বলতেছি যে আমরা যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করে থাকি, বাংলাদেশের সকল জিনিসের দাম কিন্তু বাড়ে, বাট আমরা যারা ইন্টারনেট ব্যবসা করি আমাদের ইন্টারনেটের দাম কখনো বাংলাদেশে বাড়েনি। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। কারণ ইন্টারনেট আমরা যখন শুরু করে দিয়েছিলাম তখনকার আমলে যে রেটটা ছিল 500 টাকা কিংবা 600 টাকা, আমরা দাগনভূঞাতে যখন আমি ইন্টারনেট ব্যবসা শুরু করি সেটা হচ্ছে 2012 কিংবা 13-তে। দাগনভূঞাতে সর্বপ্রথম ইন্টারনেট সার্ভিসটা আমি দিয়ে থাকি। এর আগে যে সার্ভিসটি দিয়েছিল আমাদের টু ডিভিশন কামরুল ভাই, তো কামরুল ভাই এরা যখন লোকাল ব্যবসা শুরু করেছে তার পাশাপাশি আমরা কিন্তু একসাথে প্রায় 1-1.5 মাস কিংবা 2 মাসের ডিফারেন্সে কিন্তু আমরা ইন্টারনেট সার্ভিসটা দিয়ে আসতেছি আমাদের দাগনভূঞা অঞ্চলে। এর আগে কখনো দাগনভূঞাতে ব্রডব্যান্ড কানেক্টিভিটি কেউ পায়নি, হয়তো মোবাইল কানেক্টিভিটি অনেকজনে ব্যবহার করেছেন। তো তখন আমাদের যে একটা সিচুয়েশন ছিল, তখন আমরা যে ইন্টারনেট আজকে যে 1 Mbps আপনারা যেটা ব্যবহার করেন, সেই 1 Mbps আমরা তখন মিনিমাম 4000 টাকা 5000 টাকা করে কিনতাম। আমি আমার অফিস মিজান টাওয়ারে যখন আমার অফিস ছিল, আমি 2 Mbps এর একটা কানেক্টিভিটি চালাইতাম, আমাকে 32,100 টাকা বিল দেওয়া, সরি 65, 6500 টাকা, মানে টোটাল 1 Mbps 32,100 টাকা, 32,000, সরি 32,000 টাকা আমাকে দিতে হইতো, সরি 2 Mbps এর কানেক্টিভিটি 32,000 টাকা করে আমি বিল দিতাম 2 Mbps। আজকে আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন, আপনাদেরকে আমরা মিনিমাম 5 Mbps দিচ্ছি 500 টাকায়, মিনিমাম 5 Mbps 500 টাকা। এর ভিতর আপনারা হয়তোবা 30-40 Mbps আপনারা পাচ্ছেন ইউটিউব, এটা এক্সট্রা আপনারা ইউজ করতে পারতেছেন। ফেসবুক আপনারা ইউজ করতে পারতেছেন আরো 30-40 Mbps। Even আমরা BDX নামে আপনাদেরকে একটা বাংলাদেশের যেসব সাইটগুলো আছে, কিংবা আপনারা একটা মুভি ডাউনলোড করবেন, আপনারা একটা মুভি দেখবেন, এরপরে বিভিন্ন ফাইল আপনারা যখন ডাউনলোড করেন তখন সেই ক্ষেত্রে 30, 40, 50 MB পর্যন্ত স্পিড দেওয়া আছে ওই 500 টাকার ভিতরে। আমরা যখন ব্যবসা শুরু করেছিলাম তখন আমাদের এই জিনিসগুলো ছিল না। তখন আপনার ইউটিউবের কত 144 পিক্সেলও কিন্তু ভিডিও সাপোর্ট খুবই ভালো চলতো, এর উপরে ভিডিও সাপোর্ট আসেও নি। যে এরপরে যে মানে 200 পিক্সেল কিংবা এর উপরে যে 144-এর উপর ভিডিও আসেনি। এখন ভিডিও কিন্তু 4K পর্যন্ত আসতেছে। কারণ এখন একটা মোবাইলে যখন একটা ইউটিউব ভিডিও আপনি দেখতে যাবেন, এই যে আমার লাইভটা আপনারা এখন যখন দেখতে যাচ্ছেন, মিনিমাম 10 Mbps, 8 Mbps, এটা মোবাইল পর্যায়ক্রমে আপনার এক একটা ব্যান্ডউইথ কিন্তু চলতেছে। তখন কিন্তু আমরা এটা 512 kbps বিক্রি করতাম 600 টাকা দাগনভূঞাতে, আমার স্পষ্ট মনে আছে। আর 1 Mbps আমরা সেল করতাম 1000 টাকা, মানুষ যখন আমাদের থেকে কানেক্টিভিটি নিত। তো এই 1000 টাকা আর 600 টাকা, সেটাকে এখন একবার এমন ভাবে নিয়ে আসা হয়েছে, এখন তো সরকার নির্ধারণ করে দিয়েছে যে 500 টাকা হচ্ছে 5 Mbps, আর 10 Mbps হচ্ছে 800 টাকা, আর 12 যেটা 20 Mbps সেটা হচ্ছে আপনার 1200 টাকা। তো তাহলে এত কিছু যদি আমাদের রেটে যদি আমরা এদিক সেদিক কিছু আপনার যত কিছু বাড়ুক, শুধু এটার রেট কমতেছে, তাহলে অন্য অন্য জিনিসের রেট নিয়ে কেন আপনারা কথা বলবেন না? তো আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু একটা রাস্তা দেখাই দিয়েছে ছাত্র সমাজ, তাও 14 গ্রামের ওনারা, আজকে আপনারা ফেনীর বাসিন্দা কিংবা দাগনভূঞার আশেপাশের কিংবা এই অঞ্চলের মানুষরা, আপনারা এটা নিয়ে একটু প্রতিবাদ করার চেষ্টা করেন, আপনারা এটা নিয়ে কথা বলেন। আশা করি এটার একটা সুরা চলে আসবে। কারণ এই যে আপনি একটা সুরা যদি নিয়ে আসতে পারেন, এটা আমাদের সকল আওয়াম মানুষের জন্য উপকৃত হবে। অনেক গরিব মানুষ চিকিৎসার জন্য বা বিভিন্ন খাতে এই স্টারলাইন পরিবহন ব্যবহার করে ঢাকা যাচ্ছে, তো সবারই উপকার হবে। এখানে কেউ কাউকে জানে মেরে ফেলার জন্য আমি কথাগুলো বলিনি, যে এখানে কথাটা বলতেছি যেভাবে সুন্দর হয়, যেভাবে ওনাদেরও পোষায়, যেভাবে আমাদেরও পোষায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলা আমি মনে করি একদম জরুরি হয়ে গেছে। তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলবেন। সবকিছু বিষয় নিয়ে আমাদের যারা নতুন করে কমিটিতে আসতেছে, এইসব উপদেষ্টা কিংবা আমাদের সরকার, আমি মনে করি সরকার থেকে যে জিনিসগুলো আপনারা করতে চাচ্ছেন, আপনাদের প্রত্যেকটা জিনিসের দাম নির্ধারণ বা সবকিছু আপনারা মিলেমিশে কাজ করেন, আশা করি এটা অনেকটাই সমাধান, সুন্দর সুচল একটা সূচনা হবে। এটাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।